ভাই, আপনারা নাকি 100% ইউরোপিয়ান ব্ল্যাকআউট পর্দা নিয়ে আসছেন?
চিল্লা চিল্লি ফালাফালি করে বলবো না ভাই, প্রমাণ সহ দেখাই দেবো। এই যে দেখেন টর্চ, আলো আসছে দেখেন, এই যে দেখেন এই কোম্পানি, এটা হচ্ছে আমরা চায়না থেকে আনছি, কিন্তু এই কোম্পানিটা হচ্ছে তারা এশিয়াতে এটা এক্সপোর্ট করে না, এটা ইউরোপিয়ানদের জন্য তারা মানে বানায়।
একটু প্রমাণ দেখেন, এটা কি মোবাইলের টর্চ? আচ্ছা, না ভাই, কি ম্যাজিক দেখাইলেন! ও মাই গড! হ্যাঁ,
এটা আমরা অনেক লবিংয়ের মাধ্যমে এটা আমরা আনছি। এটা ইউরোপিয়ান ব্ল্যাক আউট। এটার বৈশিষ্ট্যটা দেখেন, রেগুলার ব্ল্যাক আউটের ব্যাক সাইডে দেখবেন ব্ল্যাক, এটা কিন্তু কফি কালার, মানে সে ব্যাক সাইড থেকেও একটা ফিল পাবে।
আচ্ছা আচ্ছা, জি,
এবার দেখেন কফি কালারটার সাথে আমরা কি সুন্দর করে কম্বাইন করে দিছি।
রাইট,
ঠিক, এটা হচ্ছে ইউরোপিয়ান ব্ল্যাক আউট। এটার ভিতরে তিনটা কালার দিচ্ছি, গোল্ডেন কালার, অ্যাশ কালার এবং অফ হোয়াইট কালার। এটার 6 কুচির প্রাইস পড়বে 3500 টাকা এবং 6 কুচি আমরা 2 গজে দিব। এখানে বলে রাখি, অনেকে 6 কুচি 1 গজ 12 গিরায় দিয়ে দেয়, আমরা এটা করবো না, 2 গজে দিব।
আচ্ছা
যার কারণে আমাদের এই যে দেখেন গভীরটা, হ্যাঁ গ্যাপগুলো দেখেন প্রত্যেকটা স্ট্যান্ডার্ড লেভেলে থাকবে।
আচ্ছা, এগুলো তো দেখালেন 100% ব্ল্যাকআউট।
আর রেগুলার ব্ল্যাক আউট আমাদের কাছে অনেক আছে, এগুলো 3200 টাকা 6 কুচি, এই যে রেগুলার ব্ল্যাক আউট, এই যে ব্যাক পাশে, এই যে এখানে অনেক কালার আছে, এগুলো হচ্ছে 3200 টাকা 6 কুচি।
আচ্ছা, এই যে পেছনে ব্ল্যাক হবে। আচ্ছা,
এখানে আছে, তারপরে যে এখানে আছে, আপনি দেখেন আমাদের ক্যাটালগে অসংখ্য কালেকশন আছে। যারা হোয়াটসঅ্যাপে দেখতে চাবে, আমরা যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপ থেকেও দেখিয়ে দিব।
অসংখ্য কালেকশন। আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন।
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারে গলি, খান প্লাজা এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।